শ্রীমন্তীর সঙ্গে হাসি ঠাট্টা করে ওর সঙ্গে খুব মজা করে সকালটা কাটালো অয়ন। তারপর দুজনের কয়েক মুহূর্তের খুনসুটি শেষে অয়ন নিজের অফিসে চলে গেল। ব্যাংকে একভাবে কাজ করার পর লাঞ্চ ব্রেকে অয়ন একটু ফ্রি টাইম পেল। বিক্রমবাবু আগে থেকেই অয়নকে জরুরি কিছু ডকুমেন্টস মেল করে দিয়েছিলেন। অয়ন এবার সেই সব ডকুমেন্টস চেক করতে শুরু করল, আর ঠিক তখনই ওর ফোনটা বেজে উঠল। অয়ন দ্রুত কলটা রিসিভ করে বলল, বিক্রমবাবু, আমি সবে মেল চেক করা শুরু করেছি, একটু পরে আপনাকে কল করে জানাচ্ছি। ছোটবাবু, আপনি কি কোনো নিউজ দেখেছেন বা the city light নামের কোনো সংবাদপত্রের কথা জানেন আপনি? প্রশ্নটা শুনে অয়ন একটু কনফিউজড হয়ে গেল। হঠাৎ করে the city লাইটের ব্যাপারে কেন প্রশ্ন করছেন বিক্রমবাবু সেটা ও বুঝতে পারল না। The city light? Ayan গত তিন দিন ধরে শ্রেয়ার বাড়িতে শ্রেয়া আর শ্রীমন্তীর সঙ্গেই ছিল। শ্রীমন্তী আর শ্রেয়ার সাথে গল্পগুজব করা, শ্রেয়ার বাড়ির সমস্ত কাজের দায়িত্ব নেওয়া, এসবে এত ব্যস্ত হয়ে পড়েছিল অয়ন যে খবরের কাগজ পড়ার বা কোনো নিউজ দেখার সময় পায়নি সে। এদিকে অয়নের কনফিউজড গলা শুনে বিক্রমবাবু পরিষ্কার বুঝতে পারলেন যে বাইরে কী ঘটনা ঘটেছে সে সম্পর্কে অয়নের বিন্দুমাত্র ধারণা নেই। তাই তিনি পুরো ঘটনাটা অয়নকে এক্সপ্লেন করলেন। আর অয়নের সঙ্গে কথা বলতে বলতেই বিক্রমবাবু অয়নের ফোনে ওই নিউজ পেপারের ওয়েবসাইটে পোস্ট করা সেই আর্টিকেলটার একটা লিঙ্কও শেয়ার করে দিলেন। আর্টিকেলে লেখা সব ডিটেলস, সেটার সাথে অ্যাটাচড ছবি এবং লোকের নানা রকম কমেন্ট পড়ার পরে অয়ন পরিষ্কার বুঝতে পারছিল এটা তার শ্বশুরবাড়িরই কোনো লোকের কাজ। মা, আপনি তো দেখছি আমাকে মল্লিক পরিবার থেকে বের করে দেওয়ার জন্য পুরো শহর তোলপাড় করে দিয়েছেন। এখন দেখা যাক এই গোলমালটা কতদূর যায়। ছোটবাবু, এই ব্যাপারটা আমিই মিটিয়ে নিচ্ছি। The city light কোনো বড় নিউজ পেপার নয়, কিন্তু তাহলেও ওদের এই আর্টিকেলের কারণে আপনার রেপুটেশনের ক্ষতি হচ্ছে। তাই যত তাড়াতাড়ি সম্ভব আমাদের এই ব্যাপারটা মিটিয়ে ফেলতে হবে। ছোটবাবু, আপনি কি কিছু ভেবেছেন কিভাবে বিষয়টা রিজলভ করা যায় সে ব্যাপারে? বিক্রমবাবুর চিন্তা করার যথেষ্ট কারণ ছিল, কিন্তু অয়নকে চুপ করে থাকতে দেখে বিক্রমবাবু তার কাছে ক্ষমা চেয়ে বললেন, ছোটবাবু মাফ করবেন, আমার অসাবধানতার কারণেই এই আর্টিকেলটা পাবলিশ হয়েছে। আমি আমার ভুলের জন্য সত্যিই লজ্জিত। বিক্রমবাবু নিজের কাজের ব্যাপারে অত্যন্ত সিনসিয়ার এবং অনেস্ট ছিলেন। নিউজপেপারে অয়নের নামে উল্টোপাল্টা খবর প্রকাশ হওয়ার জন্য তিনি নিজেকেই দায়ী করছিলেন। তবে অয়ন সেই সব মানুষের মতো ছিল না যারা নিজেদের গায়ের ঝাল মেটানোর জন্য অন্যকে দোষী সাব্যস্ত করে। ও একদম মন থেকে বিক্রমবাবুকে বলল, বিক্রমবাবু, এসবের জন্য আপনার ক্ষমা চাওয়ার কোনো দরকার নেই, এসব সুরভি মল্লিকের কাজ।
যত যাই হয়ে যাক না কেন, অয়ন এসব ছোটখাটো বিষয়ে কখনোই চট করে রেগে যায় না। এই আর্টিকেলটার ওপরে ও বিশেষ গুরুত্ব দিল না। এদিকে বিক্রমবাবু দেখলেন যে অয়ন বড় লোকের বখে যাওয়া বদমেজাজি একগুঁয়ে ছেলেদের থেকে একেবারেই আলাদা। তার এই নতুন বসটির এমন স্বভাব দেখে বিক্রমবাবু বেশ একটু অবাকই হলেন। এরকম একটা সিচুয়েশনেও অয়ন একদম শান্ত ছিল। তাই বিক্রমবাবু মনস্থির করলেন যে তিনি এইবার এই বিষয়টিকে আরও গুরুত্ব সহকারে দেখবেন। আপনি চিন্তা করবেন না ছোটবাবু, আমি আজই the city light news পেপারটা কিনে নিচ্ছি। আর আমি অলরেডি ওই পেপারের চিফ এডিটরকেও আইডেন্টিফাই করেছি, যে আপনার রেপুটেশন নষ্ট করার জন্য এই নোংরা আর মিথ্যে আর্টিকেলটা ছাপানোর পারমিশন দিয়েছিল। ওকে তো আমি আমার মতো করে কন্ট্রোল করেই নেব। আর যদি আপনি চান তো সানরাইজ টাওয়ারের বিপ্লব সামন্তকে বলে কিছু ভাড়াটে গুন্ডা দিয়েও ওই এডিটরকে উচিত শিক্ষা দিতে পারি। কথাগুলো বলতে বলতে বিক্রমবাবুর চোখে এক নিষ্ঠুর ক্রোধ ফুটে উঠল। সুরভি দেবীকেও উচিত শিক্ষা দেওয়ার জন্য বিক্রমবাবু মনে মনে একটা প্ল্যান তৈরি করে রেখেছিলেন, কিন্তু এটা নিয়ে তিনি সেই মুহূর্তে চুপ থাকাটাই ঠিক মনে করলেন, কারণ সুরভি দেবী ছিলেন শ্রীমন্তীর মা। আর সানরাইজ টাওয়ারের ডিলটার সময় বিক্রমবাবু দেখেছিলেন যে শ্রীমন্তী তাঁর বস অয়নের কতটা কাছের। একদম না বিক্রমবাবু, the city light কিনে কাউকে উচিত শিক্ষা দেওয়ার প্রয়োজন নেই আপনার। ওই এডিটার তো তার নিজের কাজ করেছে মাত্র, নিউজ পাবলিশ করেই ওদের সংসার চলে, আপনি ওকে কিছু বলবেন না। অয়নের লজিক নিজের কাছে পরিষ্কার ছিল, ও সেই সব ন্যারো মাইন্ডেড লোকেদের মধ্যে পড়ত না। ঠিক আছে ছোটবাবু, আপনি যা ভালো বুঝবেন। বিক্রমবাবু জানতেন যে অয়ন খুবই ম্যাচিওর এবং বুঝদার ছেলে। ও যখন এমন একটা ডিসিশন নিয়েছে তার মানে নিশ্চয়ই সেটা ও ভেবেচিন্তেই নিয়েছে। অয়নের উপর এতটুকু ভরসা তো বিক্রমবাবুর ছিল। বিক্রমবাবু, সানরাইজ টাওয়ারের কাজটা কেমন চলছে? রিসর্ট প্রজেক্টের কনস্ট্রাকশন শুরু হয়েছে? ছোটবাবু, রিসোর্ট তৈরির কাজ শুরু হয়ে গেছে, কিন্তু কিছু টেকনিক্যাল ইস্যু আমাদের নজরে এসেছে। আমরা আমাদের আর্কিটেক্টদের সাথে কথা বলে এই সিদ্ধান্তে এসেছি যে আমাদের কিছু ইন্টারন্যাশনাল এক্সপার্টদের হায়ার করতে হবে। আর বিপ্লব সামন্ত ইতিমধ্যেই বিদেশ থেকে কিছু এক্সপার্ট হায়ার করে ফেলেছেন। আমিও একবার পুরোটা চেক করে নিয়েছি, এখনই আর কোনো প্রবলেম নেই। আমার হিসেব অনুযায়ী আগামী কয়েকদিনের মধ্যে টেকনিক্যাল ইস্যুটাও মিটে যাবে। অয়ন খুব মনোযোগ দিয়ে কথাগুলো শুনছিল। কথার শেষে সে মিস্টার বিক্রমকে বলল, বিক্রমবাবু, সানরাইজ টাওয়ারের ব্যাপারে যদি কোনো সিদ্ধান্ত নিতে হয় তাহলে প্রথমেই আমাকে রিপোর্ট করবেন। আমি এই প্রজেক্টে কোনো রকম ঝামেলা চাই না। অয়ন কথাটা সহজভাবে বললেও আসল বিষয়টা ছিল সে এখনও পর্যন্ত বিক্রমবাবুকে প্রপারলি ট্রাস্ট করে উঠতে পারেনি। যদিও এতে অয়নের কোনো ভুল ছিল না, কারণ বিক্রমবাবু ওর বাবার সাথে কাজ করতেন আর ওনাকে অয়নের বাবাই পাঠিয়েছিলেন অয়নকে গাইড করার জন্য।
অয়ন বিক্রমবাবুকে যাও বা ট্রাস্ট করতে পারত, কিন্তু ওর বাবাকে নিয়ে কিছুতেই নিশ্চিন্ত হতে পারছিল না ও। আর ঠিক এই কারণেই অয়ন চাইছিল যাতে সবকিছু তারই কন্ট্রোলে থাকে। বিক্রমবাবু অবশ্য অয়নের কথায় একেবারেই অবাক না হয়ে এক কথায় রাজি হয়ে গেলেন। আর ঠিক সেই মুহূর্তে শহরের বাইরে একটা ওয়াইনারির একটা ঘরে টিভির রিমোট হাতে নিয়ে বসেছিল রাতুল। হঠাৎই সোফায় বসে থাকা রাতুলের পেছনে এসে দাঁড়ালো একটা মেয়ে। মেয়েটি রাতুলের নতুন সেক্রেটারি। সে গভীর মনোযোগ দিয়ে তার বসের দিকে তাকিয়ে মনে মনে বলল, আমি তো ভাবছিলাম যে এই জবটায় আমাকে প্রচুর পরিশ্রম করতে হবে, কিন্তু এখন তো দেখছি বিষয়টা মোটেই সেরকম নয়। আমার ভাগ্যটা মনে হচ্ছে একটু বেশিই ভালো। রাতুলদের ফ্যামিলি বিজনেস বিশাল বড় ছিল। পারিবারিক মদের ব্যবসা থেকে ওদের প্রচুর আয় হতো। এছাড়া ওদের ফ্যামিলি ধনী হওয়ার পাশাপাশি বেশ ওয়েল নোনও ছিল। শ্রেয়ার বাড়ি থেকে ফিরে কষ্ট ভোলার চেষ্টা করার পর রাতুল স্থির করল যে অফিস যাওয়ার বদলে সে ওদের ওয়াইনারি অর্থাৎ ওয়াইনের ফ্যাক্টরিতে সোজা চলে যাবে টাইম স্পেন্ড করার জন্য। আর তাই সে এসেছে এখানে। অনেকক্ষণ ধরে কার্টুন দেখে হাসাহাসির পর রাতুল আদেশের সুরে মেয়েটিকে বলল, আমার জন্য এক গ্লাস ফলের রস নিয়ে এসো। অবশেষে রাতুলের নতুন সেক্রেটারি একটা করার মতো কাজ পেতেই দ্রুত তার হ্যান্ডসাম বসের আদেশ পালন করতে তৎপর হয়ে গেল। সে জলদি করে ক্যান্টিনে গিয়ে তাজা ফলের রস নিয়ে এলো রাতুলের জন্য। এতক্ষণ ধরে নিজের ভাগ্যকে সৌভাগ্য বলেই মনে হচ্ছিল মেয়েটার, কিন্তু সে কল্পনাও করতে পারেনি যে খুব শীঘ্রই তার ভাগ্য পরিবর্তন হতে চলেছিল। সে ফলের রসের গ্লাসটা রাতুলের সামনে ধরতেই রাতুলের দৃষ্টি গিয়ে মেয়েটার ওপর পড়ল। আর সাথে সাথেই এতক্ষণ ধরে কার্টুন দেখে হাসতে থাকা রাতুলের মুখে এক রাশ অন্ধকার নেমে এলো। আসলে মেয়েটাকে দেখে হঠাৎই শ্রেয়ার কথা মনে পড়ে যায় রাতুলের, আর সে কারণেই ওর মেজাজ গেল বিগড়ে। যদিও ওর সমস্যাটা শ্রেয়াকে নিয়েছিল না, সমস্যা ছিল সেদিনের পর রাতুল যখনই শ্রেয়ার কথা ভাবত ওর চোখের সামনে ওই শয়তান অয়নের মুখটা ভেসে উঠত। ওই বেহায়া ছেলেটা যেভাবে রাতুলকে অপমান করেছিল সেটা ভাবলেই রাতুলের মাথা রাগে বনবন করে ঘুরে উঠছিল। সেই সাথে অয়নের শার্প এবং কনফিডেন্ট মুখটার কথা মনে পড়তেই রাতুলের চোখ রাগে লাল হয়ে উঠল। অয়নের কথা ভেবে সে এতটাই ক্ষিপ্ত হয়ে উঠল যে নতুন সেক্রেটারি মেয়েটির থেকে জুসের গ্লাসটা হাতে নিয়ে সজোরে রাতুল সেটা আছড়ে ফেলল মাটিতে। এটা দেখে মেয়েটি ভয়ানক ঘাবড়ে গেল। সে রাতুল সম্পর্কে যা জেনেছিল তাতে তার ধারণা হয়েছিল যে ছেলেটা হাসি খুশি ছেলে মানুষিতে ভরা আর বন্ধুত্বপূর্ণ স্বভাবের। অথচ রাতুলের এমন কাণ্ড দেখে সেক্রেটারি মেয়েটি বেশ আতঙ্কিত হয়ে উঠল। সে বেচারা রাতুলের গম্ভীর রাগান্বিত মুখটা দেখে এতটাই ভয় পেয়ে গেল যে তার রীতিমতো কেঁদে ফেলার উপক্রম হল।
স্যার, আমি কি কোনো ভুল করেছি? আমাকে ক্ষমা করে দিন প্লিজ। কিন্তু আমি ঠিক কি করলাম সেটা যদি একটু বলেন। মেয়েটা যেভাবে হোক তার চাকরি বাঁচাতে চাইছিল। তার বস তার ঠিক কোন কাজে এত রেগে গিয়ে এমনভাবে রিয়্যাক্ট করল সেটা জানা মেয়েটির দরকার ছিল। কিন্তু মেয়েটা তো কোনো ভুল কাজ করেনি, আর রাতুলের রাগের কারণও ওই মেয়েটি ছিল না। রাতুল যে কারণে কষ্ট পাচ্ছিল তাও সহজে কাউকে বলতে পারছিল না। সবথেকে বড় কথা, যে ছেলেকে গোটা শহর সবচেয়ে হাই ক্লাস, হ্যান্ডসাম আর ডিজায়ারেবল মনে করত, সেই রাতুলকে তার নিজেরই ফিয়ান্সে প্রতারণা করছিল। নিজের মনে কথাগুলো ভাবতে ভাবতেই রাতুল চিৎকার করে তার সেক্রেটারিকে বলল, বেরো এখান থেকে, আর কটা দিন একদম নিজের মুখ দেখাবে না আমায়। কোথাও একদম আন্ডারগ্রাউন্ড হয়ে যাও, আমি তোমাকে আর এক মুহূর্ত দেখতে চাই না। যাও যাও। এবার নতুন মেয়েটি আগের চেয়ে আরও বেশি অবাক হল। তার বসের কি বাইপোলার সিন্ড্রোম আছে নাকি? নয়তো সে এমনটা কেন করছে? এক ঝলক অদ্ভুত দৃষ্টিতে রাতুলের দিকে চেয়ে মেয়েটা ওখান থেকে বেরিয়ে যেন পালিয়ে বাঁচল। মেয়েটা চলে যাওয়ার পরপরই দরজাটা আবারও খুলে যেতেই রাতুল গর্জে উঠল, তোমাকে না যেতে বলেছি? কানে কি কম শোনো তুমি? কিন্তু পেছন ফিরে তাকাতেই রাতুলের রাগ উধাও হয়ে গেল। দরজার কাছে দাঁড়িয়ে থাকা ম্যানেজার গোছের লোকটি রাতুলের জন্যই কাজ করত। রাতুল তার দিকে জিজ্ঞাসু চোখে তাকালে ম্যানেজারটি বলল, রাতুল স্যার, অয়নের ব্যাপারে কথা আছে। অয়নের বিষয়ে এমন কি কথা ছিল যা রাতুল জানতে চায়? সেটা কি অয়ন আর শ্রীমন্তীর সম্পর্ক নিয়ে কোনো কিছু? জানতে হলে শুনতে থাকুন এই গল্পটি শুধুমাত্র পকেট এফএমে।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।